আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বয়স্ক বিধবা ভাতা নিয়ে। বয়স্ক ও বিধবা ভাতার অনলাইন আবেদন 2025 শুরু হয়েছে 9 এপ্রিল থেকে শুরু করে 17 এপ্রিল 2025 পর্যন্ত এই বয়স্ক ও বিধবা ভাতার অনলাইন আবেদন চলবে। যারা বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতার অনলাইন আবেদন করতে ইচ্ছুক তারা নিজের এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করবেন সেই ব্যক্তির এনআইডি কার্ডের ফটোকপি, সেই সাথে যাকে নমিনি দেবে তার এনআইডি কার্ডের ফটোকপি, সেই সাথে এক কপি করে ছবি, এগুলো দিয়ে একটা ফোন নাম্বার দিয়ে যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে, এমনকি নিজে ঘরে বসেও যারাদের কাছে স্মার্ট মোবাইল আছে, অর্থাৎ অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা কিন্তু ঘরে বসেও সেই বয়স্ক ও বিধবা ভাতার অনলাইন আবেদন করতে পারবেন। সেই বয়স্ক বিধবা ভাতার অনলাইন আবেদন করতে যে বয়স দরকার সেটা হলো, মহিলাদের ক্ষেত্রে বয়স্ক আবেদন করতে সর্বনিম্ন 62 বছর বয়স হতে হবে, আর পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন 65 বছর হতে হবে। তাহলেই কিন্তু সেই বয়স্ক ভাতার অনলাইন আবেদন করতে পারবেন। আর যাদের অনলাইন আবেদন ইতিপূর্বে করা আছে তাদের কিন্তু আর নতুন করে অনলাইন আবেদন করার দরকার নাই। সেই সাথে যারা বিধবা আছেন, বিধবার কিন্তু কোনো বয়স নেই, যেই বয়সই হোক না কেন বিধবা হলে সে কিন্তু সেই বিধবা ভাতার অনলাইন আবেদন করতে পারবেন। সেই সাথে যে সাইটে ঢুকে সেই বয়স্ক ভাতার আবেদন করবেন সেটা হলো dss.bhata.gov.bd। এই লিঙ্কে ঢুকে যে কেউ যে কোনো জায়গার থেকে যে কোনো মোবাইল দিয়ে সেই বয়স্ক বিধবা ভাতার অনলাইন আবেদন করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।